আপনি আলোচনা কেন? তখন সে বলে তার কথাবার্তা ভালো নয়। কেন? সে তাবলীগ জামাতের বিরুদ্ধে কথা বলে, সে বলে তাবলীগ জামাত করা যাবে না। আমি অনেকদিন আগে একটা বিজ্ঞপ্তি বা একটা আলোচনা করছিলাম, কিছু প্রশ্নের মুখোমুখি হয়ে আমাকে জিজ্ঞাসা করা হলো, আপনি সহিহ আকীদায় কিভাবে আসলেন, আপনি তাবলীগ জামাতে ছিলেন না ছিলেন না, আর তাবলীগ জামাতটা বৈধ না অবৈধ? আমি কিছুই বলি নাই, খালি এভাবে কোরআন বের করেছি, বের করে সূরা মায়েদার সাতষট্টি নাম্বার আয়াতটা তেলাওয়াত করেছি এভাবে যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন, তার মানে তাবলীগ করা জায়েজ। মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর আপনি যদি এমনটা না করেন, রবেরটা দিয়ে যদি না করেন, তাহলে আপনি রিসালাত পৌঁছালেন না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আর আপনি মানুষকে ভয় পায়েন না, মানুষকে ভয় পাওয়ার প্রয়োজন নেই। নিশ্চয়ই যারা কাফের অস্বীকার করেছে, আমি আল্লাহ তাদের হিদায়াত দেই না। এই আয়াত পড়ে আমি শুধু বলেছি, যারা মানুষের কিতাব দিয়ে, মানুষের বই দিয়ে, মানুষের লেখা কিতাব দিয়ে তাবলীগ করে, তাদের তাবলীগ সঠিক নয়। যারা আল্লাহর কিতাব দিয়ে করে, ওদের তাবলীগ সঠিক। তার মানে ফাজাইলে আমাল চলবে না। কেন চলবে না? তা মানুষের লেখা বই কি চলবে? আপনি বলেন, কে বলেছে আমরা কোরআন মানি না? কে বলেছে আমরা কোরআন দিয়ে দাওয়াত দেই না? তাবলীগ জামাতকে আমি চ্যালেঞ্জ করলাম আজকে এই মাঠে বসে। অনেকদিন আগে চ্যালেঞ্জ করেছিলাম, সৌদি আরব বাতিল ঘোষণা করেছে, ব্যান্ড ঘোষণা করেছে তাবলীগ জামাতের কারচুপি বুঝতে পেরে। আজকে আবার নতুন করে চ্যালেঞ্জ করলাম, তোমাদের যদি হিম্মত থাকে, তোমাদের যদি ক্ষমতা থাকে, তাহলে তোমাদের জামাতের ভিতরে কোরআনের অনুবাদ তাফসীর ইবনে কাসির ঢোকাও, তাফসীর ইবনে কাসিরের ব্যাখ্যা করো, হাদিসের কিতাব রিয়াদুস সালিহিন ঢুকাও, হাদিসের কিতাব বুলুগুল মারাম ঢুকাও, হাদিসের কিতাব বুখারী ঢুকাও, দেখি তোমাদের মাজায় কত বল। হাজার আমাল বন্ধ করো। তখন আর নারাজ না। কেন? ফাজাইলে আমালে দল টিকানো যায়, ফাজাইলে আমালে পীর টিকানো যায়, ফাজাইলে আমালে ভ্রান্ত আকীদা টিকানো যায়, কিন্তু কোরআনুল কারীম দিয়ে তা টিকানো যায় না।
যেমন অনেকদিন আগে বলেছিলাম, আবার আপনারা অবগত হয়ে যান, পৃথিবীর কোন মানুষ যদি দাবি করে আমি হক্কানি পীর, তাহলে মনে রাখবেন তার কোন মুরিদ পৃথিবীতে থাকতে পারে না। কোন লোকের যদি একটা লোক মুরিদ হয়, বেশি লাগবে না। হক্কানি পীর আর ভণ্ড পীর এর আলামত হলো যেই ব্যক্তি একটা নিজের মুরিদ।